আগামী দিন আসি, পরের দিন রাত্রি 1টার সময় যাই। বা কোনো শরীর ভালো লাগে, আগের দিন খুব ক্লান্ত হয়, পরের দিন আমাদের সব শরীর ভালো হয়ে যায়।
ওই ভাই আপনার এই ভিডিওটা শেয়ার করেছে, আমি ওইটা পুরোটা দেখেছি, দেখে আমি আশেপাশে সবাইকে বলেছি। আর আমি আমার মন চাইলে আমি যাবো। আমি এখানে এসেছি আগে, মানে ছোটবেলায় এসেছি, কিন্তু এত সুন্দর আর কোনোদিন দেখিনি।
আমরা আজকে চলে এসেছি এই যে মহাশিবরাত্রি উপলক্ষে পাতালেশ্বর শিব মন্দিরে। 2006 থেকে আজ পর্যন্ত এই যে দীর্ঘ 18 বছর ধরে মানুষকে, হাজার হাজার মানুষকে, ভক্তদের প্রসাদ খাওয়ানোর যে ব্যবস্থা করা হয়, তা বছর বছর কিন্তু সেই সংখ্যা বেড়েই চলেছে, প্রায় 1 লাখ ছুঁই ছুঁই।
আমি করিমপুর শিকারপুর থেকে।
দুপুর 1টা থেকে প্রসাদ বিতরণ হলেও কিন্তু এখনও কুইন্টাল কুইন্টাল আলু কেটে চলেছেন এখানকার হেল্পার মহিলারা।
যখন 2006 সালে এই পাতালেশ্বর মন্দির রেনোভেশন করি, এটা পূর্বের নাম ছিল সতীদাহ ঘাট। এটা যদিও সতীদাহ হয়েছে, এখানে রাজা রামমোহন রায় এসছেন, সতীদাহ ঘাট নামেই পরিচিত ছিলেন। পরবর্তীতে এটা শ্রী শ্রী বাবা পাতালেশ্বর নামেই খ্যাত হয়ে গেছে গোটা জেলা, গোটা রাজ্যে। আমরা 6 সালে যখন এই মহা কর্মযজ্ঞ শুরু করেছিলাম, সেই বছর আমাদের আনুমানিক লোক যারা প্রসাদ পেয়েছে সেই সংখ্যাটা ছিল 40 থেকে 45 হাজার। এই সংখ্যাটা ক্রমবর্ধমান বাড়তে বাড়তে আজকে প্রায় 60,000 পার হয়ে গেছে। আমরা সকলকে বিভিন্ন জায়গায় মন্দির প্রাঙ্গণের ভিতরে চেয়ার টেবিলে বসিয়ে দুপুর 1টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা করি এবং সেটা 10টা থেকে সেটা রাত্রি 12টা হয়ে যায়। কিন্তু সকল ভক্তদের কাছে আমরা আপনাদের মাধ্যমে করজোড়ে অনুরোধ করছি, 300-400 স্বেচ্ছাসেবী যে মহৎ কর্মযজ্ঞে অংশ নিয়ে আপনাদের সকলকে প্রসাদ পাওয়ায়, তাদের পরিশ্রম রাত্রের দিকে সমস্যা হয়ে যায়। তাই সকলকেই বলবো যে আপনি 10টার মধ্যে এসে প্রসাদটা নিয়ে নেবেন। আমরা প্রথম দিকে করতাম, মহাপ্রসাদের আয়োজন করতাম পাঁচ তরকারি, খিচুড়ি, পোলাও, আলুরদম, চাটনি, পায়েস, বোঁদে। পরবর্তী ক্ষেত্রে অনেকের অনুরোধে যে না তরকারি একটা করে দাও, এই জন্য পরবর্তী ক্ষেত্রে এটা আমরা শুরু করেছি পোলাও, আলুরদম, খিচুড়ি, চাটনি, পায়েস। এই মহাপ্রসাদ বহু দূর দূরান্ত থেকে, শুধু জেলায় নয়, থ্রু আউট জেলার বাইরে বহু লোক আজকে এসে এই মহাপ্রসাদ নেবে। সকলেই বাবার কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য এই সকলে দূর দূরান্ত থেকে এসে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য দীর্ঘ লাইন ধরে 1.5-2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে এই মহাপ্রসাদ গ্রহণ করে। জয় বাবা পাতালেশ্বর। সর্বোপরি আমাদের বাবার আশীর্বাদে এবং সকল জনসাধারণের দয়াতে আমাদের এই অনুষ্ঠান 10-12 দিন ধরে হয়। আর সর্বশেষ দিন শ্রী শ্রী বাবা পাতালেশ্বরের মহাপ্রসাদ রূপে সকলকে চেয়ার টেবিলে বসিয়ে এই প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়। আমরা প্রসাদ দেওয়া শুরু হয়, বাবার ভোগ হয়, আজকে অন্নভোগ হবে। অন্নভোগ হওয়ার পর 1টা থেকে আমরা 10টা পর্যন্ত এই মহাপ্রসাদ সকলকে দেব।
প্রচণ্ড রোদের তাপের মধ্যে ভক্তরা দীর্ঘক্ষণ লাইন ধরে প্রসাদ নিয়ে থাকেন। আপনাদের মাধ্যম দিয়ে অনুরোধ, আপনারা যত ইচ্ছা প্রসাদ নেন চেয়ারে পাতে বসে, কিন্তু আপনাদের কাছে করজোড়ে আমাদের অনুরোধ, আপনারা কোনো কন্টেনারে প্রসাদ নেবেন না। সকল আপনি প্রসাদ নেন এবং অন্যকে প্রসাদ নেওয়ার সাহায্য করুন, এই বার্তা আপনাদের কাছে দিতে চাই।
বেলা ১টা থেকে প্রসাদ বিতরণ করা হলেও আজ সকাল ১০টা থেকেই কিন্তু এই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়ার মতো। দীর্ঘ ২ ঘন্টা ধৈর্য ধরে বসে থাকতে পারবেন?
হ্যাঁ, সতীদাহ ঘাট বলেই পরিচিত। হ্যাঁ, তারপরে এখানে পাতালেশ্বরের মন্দির হয়।
এত বড় মন্দির চত্বর জুড়েই কিন্তু প্রত্যেক বড় বড় জায়গায় এত ভক্তের খাবার দেওয়ার জন্য এর প্রস্তুতি চলছে। আর এই মন্দিরের পাশেও কিন্তু পোলাও তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আশা করি আপনারা এখানে এসে প্রসাদ গ্রহণ করবেন, এই আশাই রাখছি।
আমরা এসছি আমরা 4টে।
আচ্ছা, প্রায় কতজন আছেন আপনারা হেল্পার মিলিয়ে?
আমার 100।
১০০ জন। আচ্ছা, এরকম কতক্ষণ চলবে আপনাদের?
আমাদের রাত্রি বা 11টা অবধি এখন।
১১টা অবধি চলবে।
11টা অবধি বাবার কাজ করবো আমরা।
আচ্ছা, প্রত্যেক বছরই কি আপনারাই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদু চক্রবর্তী করে।
আচ্ছা আচ্ছা।